জামাত নিয়ে তো আপনি এত গুতাগুতি করতে পারেন না।
উস্কাই।
জামাত নিয়ে যে এত কথা বলেন, এই মানে অনেক অনেক কথা বলেন, আপনার টকশোতে শুনি যে রাজাকার মাজাকার এগুলো যে বলেন, তা আপনার যে একজন মুক্তিযোদ্ধা, আপনিও তো রাজাকার রাজাকার নিয়ে ইয়ে দল করতেছেন, তখন কি আপনার লজ্জা লাগে না তখন?
হুম, হুম,
এটা আপনি
হুম,
আরে ভাই, আপনাকে আমি বলি, শাহাজিজ জিয়াউর রহমানের প্রধানমন্ত্রী ছিল, নিজামী মুজাহিদি খালেদা জিয়ার মন্ত্রী ছিল, আপনার থেকে কম
বলেন।
হুম,
বুঝি না। এখন একটু চুপ করেন, এগুলি উস্কাইয়েন না, এগুলি উস্কাইয়েন না, এগুলি উস্কাইয়েন না, এগুলি চুপ থাকেন, চুপ থাকেন, এগুলি উস্কাইয়েন।
তা বুঝলে তাহলে ভাই, তাহলে সেটা বলবে তো, তাহলে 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 তো তাহলে
সালাম।
হুম,
আমার উম, মন্তব্য হইল যে বিএনপি যে গণভোট চাই, মানে একসাথে চাইতেছে বা দেরিতে চাইতেছে, জুলাই সনদ নিয়ে ওনারা যে ইয়া করতেছে, ওনাদের কি এই উদ্দেশ্য নাকি যে এনসিপি বা ছোট ছোট দলগুলা যারা আন্দোলন করছিল তাদের ওনার আন্ডারে রাখবে এই হুমকি দিয়ে যে জুলাই সনদের এই আন্দোলন যারা যারা করছো, ওই যেমন আওয়ামিলীগ হ্যাঁ, হুসাইন মোহাম্মদ এরশাদের দলটাকে গৃহপালিত রাখছিল, মানে মামলার ভয়ে ইয়ার ভয়ে দেখাইয়া, মানে এরা ভবিষ্যতে হয়তো এই এরকম করবে, এই জন্য আহ, ওনারা কি এইটা করতেছেন নাকি?
হুম,
আর গণভোট যে একসাথে করলে খরচ কম হবে, তাহলে মেয়র ইলেকশন, ইউনিয়ন পরিষদ ইলেকশন, সব ইলেকশন একদিনে দিয়ে দেন, তাহলে তো খরচ বেঁচে যাবে। একদিনে সব ইলেকশন দেন, খরচের চিন্তা হলে একদিনে সব ইলেকশন দেন, তাহলে খরচই মনে হয় যে সব থেকে কমবে।
হুম। জি, ধন্যবাদ ভাই, বুঝতে পারছি, ধন্যবাদ, ধন্যবাদ। আহ, জাহিদ ইসলাম, জাহিদ আনমিউট করেন, কোন প্রশ্ন থাকলে বলেন। আনমিউট করেন, মিউট করেন।
জি, আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আমি একটু মনির ভাই আমি একটু মনির ভাইকে একটু প্রশ্ন করতাম। এখন মনির ভাই যেভাবে একটু আজকে ক্ষেপে আছেন, ভয় লাগতেছে, তাও একটু করি। মনির ভাই,
তাহলে অন্য কাউকে প্রশ্ন করেন।
তাও করি যে মনির ভাই, আপনি দেখেন এই যে ফজলুর রহমান যে কিশোরগঞ্জ থেকে যে নমিনেশনটা পেল, সে কিন্তু অনেকবার বলল যে জুলাইতে যারা যুদ্ধ করছে সবাই নাকি লাইক জন্মের ঠিক নাই, রাস্তার ছেলে, এইসব বলল। তো এখন যদি আপনারাও দাবি করেন যে বিএনপির লোকেরাও করছে এই যুদ্ধ, তো এখন কি ওই কথার ভিতরে কি বিএনপির ভাইদেরও কি পড়ে নাকি ওই কথাটা? আপনি একটু বলবেন, আপনারা কি বুঝে তাকে দিলেন এই ইয়েটা? আর মনির ভাই আপনি
ওটা এটা এটা না, ঠিক আছে, আপনার উত্তরটা নিয়ে যান। এটা নমিনেশন বোর্ড সিদ্ধান্ত নিছে, ফজলুর রহমান সাহেবরে নমিনেশন দিছে, এটা বোর্ড মানে সম্মতিক্রমেই কিন্তু দিছে, আমার দল দিছে। উনি কোথায় কি বলছিল না বলছিল এটা কিন্তু আজকের টপিকস না। আজকের টপিকসটা হলো বাঁকা করব, ঘি উড়ামো, ঘি আমার লাগবেই, এটার উপরে কোনো প্রশ্ন আছে কিনা এটা করেন, টপিক্সের উপরে
হুম।
ভাই, কারণ আপনারা তো হ্যাঁ পনেরো দিন আগের কথাটাই তো আপনারা ঠিকভাবে জবাবটা দেন না, দিতে হবে না।
প্রশ্ন করেন। ওইটা আরো পনেরো দিন আগে। না না না, আজকের টপিক্সে তো এটা নাই, এই জন্যই তো আপনাদের সাথে আমার এই যে বলেন যে রাইগা রয়েছি। আমি চাই যে যেটা যেটা টপিক্সে আছে সেটার উপরে প্রশ্ন করেন, আমি উত্তর দিতে পারি।
জাহিদ, বিষয়ের উপর কোন প্রশ্ন থাকলে।
আগের।
বলেন। ফজলুর রহমানের ফজলুর রহমানের
পিছে পিছেরটা আগে করলে তো এটা সমস্যা হয়ে যায়,
ভাই না না এনামুল ভাই,
নমিনেশন দেওয়াটা তো আমাদের আলোচনার বিষয় না। ফজলুর রহমান না,
এটাই অনুষ্ঠানের বিষয় না, কিন্তু আপনি এটাকে
এনামুল
ফজলুর রহমান যে
নিয়ে
এনামুল ভাই
নমিনেশন দিয়েছে, এটা আমরা নমিনেশন নিয়ে এর আগে একটা প্রোগ্রাম করেছিলাম, ওইখানে যদি আপনি এসে প্রশ্ন করতেন তাহলে হয়তো ওইটার উত্তর পেতেন।
হ্যাঁ
আপনি যেটা নিয়ে বলতেন ওইটা প্রশ্ন
না, কিন্তু ভাই আমরা তো এনামুল ভাই আপনি আমার কথাটা বুঝেন, আমরা তো সবসময় আসি না, আর আপনারা তো ঠিকভাবে জবাবও দেন না,
আমরা বুঝছি আজকের টপিক হলো ঘি,
মানে বুঝতে পেরেছি, তবে
জবাব তো দেন না।
ঘি আমার লাগবেই, এটার উপরে আপনার কোনো
বিষয়- বিষয়টা থেকে আপনি যদি অন্য
তাহলে
থাকলে কথা বলেন, আমরা শুনবো।
বিষয়ে চলে যান সেক্ষেত্রে আমাদের সময়টাও কভার হয়নি।
তাহলে আরেকটা বলেন, তাহলে আরেকটা বলেন যে জামাত নিয়ে যে, না না আরেকটা বলেন মনির ভাই, জামাত নিয়ে যে এত কথা বলেন, এই মানে অনেক অনেক কথা বলেন, আপনার টকশোতে শুনি যে রাজাকার মাজাকার এগুলো যে বলেন, তা আপনার যে একজন মুক্তিযোদ্ধা, আপনিও তো রাজাকার রাজাকার নিয়ে দল করতেছেন, তখন কি আপনার লজ্জা লাগে না তখন?
কারণ হুম,
এটা আপনি বলেন।
আরে ভাই আপনাকে আমি বলি, শাহাজিজ জিয়াউর রহমানের প্রধানমন্ত্রী ছিল, নিজামী মুজাহিদি খালেদা জিয়ার মন্ত্রী ছিল, আপনার থেকে কম বুঝি না। এখন একটু চুপ করেন, এগুলি উস্কাইয়েন না, এগুলি উস্কাইয়েন না, এগুলি উস্কাইয়েন না, এগুলি চুপ থাকেন, চুপ থাকেন, এগুলি উস্কাইয়েন না।
তা বুঝলে তাহলে ভাই, তা তাহলে সে বলবে তো, তাহলে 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 তো তাহলে জামা না জামাত নিয়ে তো আপনি এত গুতাগুতি করতে পারেন না, আপনি নিজেই তো খারাপ।
উস্কাইয়েন জামাতের এগুলো রাজনৈতিক রেটরিক বক্তব্য, রাজনীতিতে বহুত কথা হয়, এটা রাজনীতির মাঠে হয়, একজন বক্তব্য দিব আরেকজন বক্তব্য খণ্ডন করবে, এটা আপনার ম্যাটার না তো।
আবার কেন ম্যাটার হবে না? আমি বাংলাদেশের জনগণ না, ডেফিনেটলি আমার আমি আমি জনগণ না,
কিসের ম্যাটার আপনার? আপনার কিসের ম্যাটার? আপনার কি? আপনার কি? আপনার রাজাকারা ছিলেন?
না না আমি রাজাকার, আমি যদি থাকি তাহলে তো ভালো, আপনি আমি যদি রাজাকার হই আমি তো আলহামদুলিল্লাহ, তাহলে তো আপনার সাথে না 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 আমার বাপে, আচ্ছা বলে আমি বলতেছি
এই চোখা মিয়া তো রাজাকারা ছিল, আপনার বাপ রাজাকারা ছিল না? চোখা মিয়া তো রাজাকারা ছিল, আপনার বাপ রাজাকারা ছিল? আপনার গায়ে লাগে কেন? লাগলে তো মির্জা ফখরুলের গায়ে লাগার কথা, ওর বাপ রাজাকারা ছিল।
মনির ভাই, মনির ভাই, মনির ভাই, আমার বাপে যদি রাজাকার থাকে, না না আমার বাপে যদি রাজাকার হয়,
আপনার চেয়ে কম বুঝছে কই না তো। মির্জা ফখরুলের বাপ চোখা মিয়া রাজাকারা ছিল, রাজাকার কইলে মির্জা ফখরুলের গায়ে রাখবো, আপনার বাপ তো রাজাকারা ছিল না। আপনি এত কথা কোন, আপনার এত কথা দরকার?
না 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 আরে ভাই আমি আমি বলি আমার বাপে যদি রাজাকার হয় না, আলহামদুলিল্লাহ, তাহলে আপনার লাগে আবার রাজনীতি করতে দিতাম আমার বাপের, যে আপনি মনির ভাই লাগে যা রাজনীতি করেন।
আবার আলহামদুলিল্লাহ ছিল না তো, আলহামদুলিল্লাহ করে লাভ কি? আপনার বাপ তো নাই মিয়া, রাজাকার ছিল না।
তাহলে আপনি তো আপনি তো রাজাকার লাগে ঘুমাইতেছেন, পড়তেছেন, বলতেছেন, আবার রাজাকার নিয়ে আবার সমস্যা।
তা আমরা তো রাজাকার লইই চলি মিয়া। রাজাকার রাজাকার উৎপাদন করার, প্রোডাকশন করার মেশিনের নাম হলো বিএনপি, আপনি জানেন?
শোনেন, এরকম তেরা বেঁকা উত্তর দিতে হইব না।
আরে আপনি শুনেন না, আপনি শোনার আমার দরকার কি?
আপনি তো না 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 আপনি, আরে ভাই আপনি শুনতে বাধ্য, আপনি নেতা না, আপনি শুনতে বাধ্য।
আপনার টপিক্সের উপরে কথা থাকলে বলেন। আরে এটা তো টপিক্সের কথা না, রাজাকার তো আজকে টপিক্সের কথা না, আপনি কেন বলবেন এটা?
আপনি আপনি যদি দেশ চালাতে চান না, আপনি দেশ চালাতে চান, আপনি বাধ্য আমার কথা শুনতে।
আচ্ছা জাহেদ, জাহেদ ধন্যবাদ। আমি আরো অনেক দর্শক আছে ভাই, অযথা সময়টা নষ্ট না করে অনেক দর্শক আছে।
ভাই মনির ভাই, আপনি আননেসেসারি আনেন হলো ডাক দিয়ে এনে ঝগড়াঝাটি করার লেগে, এগুলো হলো ঝগড়াঝাটি।
হ্যাঁ এই তো, এই যে এখন লাগছে, এই তো এখন লাগ এখন লাগছে, এখন না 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 এই যে এখন না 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 এখন জায়গা
যেটার উপরে কথা হইতাছে সেটা বলো। উনি জ্ঞানী মানুষ, গুণী মানুষ, ওনারা আমি সম্মান করি।
মনির ভাই, মনির ভাই আপনি একটু কন্ট্রোল করেন।
উনি টপিক্সের উপরে পরখ
মনির ভাই আপনি
না না না
করে কথা বলো।
একটু কন্ট্রোল করেন।
এখন এই যে জায়গা মতন লাগলে, জায়গা মতন লাগলে তখন ভালো না আপনার।
আননেসেসারি পুরোনো কথা উঠে গ্যাঞ্জাম লাগায়, ওনার ওনার চেয়ে কম বোঝে নাকি বিএনপি?
জি জি হ্যাঁ বুঝছি।
এটা বিএনপির ব্যাপার, এটা জামাতের বিষয়,
ওই যে আপনি হলেন কেমন, এই যে এনামুল।
জি জি ধন্যবাদ জাহেদ, জাহেদ ধন্যবাদ।
তারা রাজনৈতিক দল, তারা বুঝবে।
আব্দুর রহমান রোজা ভাই,
কে ভাই এই সমস্ত দিয়া আপনি খালি ঝগড়া লাগানো লেগে বসে থাকেন সারাক্ষণ।
আব- আব্দুর আব্দুর রহমান, আচ্ছা আব্দুর ভাই একটু প্রশ্ন করেন।
না না, প্রয়োজনে ডাকবেন, নাহলে প্রয়োজনে ডাকবেন না।
আব্দুর রহমান, আব্দুর রহমান বলেন।
আপনার টপিক্স দিচ্ছেন, যে দর্শক আসবে তাকে টপিক্স এর উপরে বক্তব্য দিতে বলবেন।
হুম।
আরে ভাই, চুয়াত্তর সালের কি হয়েছে, পঁচাত্তর একানব্বই সালে, এগুলি ডেলি ডেলি করার জন্য, ঝগড়াঝাটি করার জন্য আমরা এখানে আসি
আর এখন যারা লাইনে আছে সবাই বিষয়ের উপর। উপরে প্রশ্ন হবে, সবাই বিষয়ের উপরে প্রশ্ন হবে। আব- আব্দুর রহমান, আব্দুর রহমান ভাই কোন প্রশ্ন থাকলে বলেন, বিষয়ের উপর বলবেন, যে বিষয়ে আলোচনা সেই বিষয়ের উপর বলেন। বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় রবি ভাই আজকে অনেক গরম আছেন। রবি ভাই আশা করি আমার কথায় উনি রাগ করবেন না। আমি ওনাকে একটা জিনিস স্মরণ করে দিতে চাই।
না ভাই। আমি আমি গরমের কিছু না, গরমের কিছু না। আপনি বলবেন যে আমি কোনো দল করি না, আপনি বলবেন আমি কোনো দল করি না, যখন আপনারে ফ্লোর দিব তখন আপনি আরেকটা দলকে নিন্দা করবেন।
না রবি ভাই, আমি
তাই এখন আপনি হলেন আল্লাহওয়ালা মানুষ, আপনি বইয়ে বইয়ে যদি গিবত গান, আল্লাহ কোরআনে কইছে যে গিবত গাইবে হেরে আমি তো চোখে নিমু, তো এটা কেমন কথা?
না,
আপনি স্বীকার করেন যে আমি দল করি, আমি যেরকম স্বীকার করি আমি বিএনপি করি, আপনিও বলেন আপনি বিএনপি করেন, জামাত করেন, আপনি এনসিপি করেন, জাতীয় পার্টি করেন, আপনি আইডেন্টিটি দিয়ে আমার সাথে তর্ক করেন, আমি তখন আপনার সাথে কথা বলবো। আপনি যখন বলবেন যে আমি দল করি না, আর একটা দল নিয়ে আপনার সমস্যা
আচ্ছা
আচ্ছা, রবি রবি- রবি ভাই কোন প্রশ্ন থাকলে
সৃষ্টি করবেন, তাহলে কিন্তু হবে না।
রবি ভাই, আমি রবি ভাই আমি আমার কথাটা বলি।
আব্দুর রহমান, আব্দুল আব্দুর রহমান বিষয়ের উপর কোন প্রশ্ন থাকলে বলেন।
রবি ভাই আমি আমার কথাটা বলি। আমি বিএনপি করতাম, বিএনপি করি, যতদিন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বেঁচে থাকবেন ততদিন বিএনপি করব, তারপরে করবো কিনা ওটা চিন্তা করব। তা আমি আপনাকে একটা কথা আমি আপনাকে একটা কথা বলি।
পরে
আহ উনিশশো একাশি সনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কে চট্টগ্রামে হত্যা করা হয়েছে ভারতীয় রয়ের ছত্রছায়ায় বিএনপির আভ্যন্তরীণ কোন্দল দূর করতে গিয়ে। এবং হাসিনুর ভাইকে আমি একটা কথা বলবো, রাজনীতিবিদদেরকে সম্মান করি, রাজনীতিবিদদের সাথে তর্কাতর্কি করে আপনার সারা জীবন শেষ করবেন, দুই বছর ঘুমেছিলেন, মরণের আগের দিন পর্যন্ত ঘুমে থাকবেন, কোনো লাভ হবে না। জুলাই সনদের নিয়ে গণভোট করে এখন হ্যাঁ হবে, বাট সরকার গঠন করার পরে এটা যদি সরকার না মানে আপনি কি করবেন? পঁচাত্তরের পনেরোই আগস্টে যেসব বিপ্লবীরা ছিল, ওইসব বিপ্লবীরা তো কারাগারের অন্ধ প্রকোষ্ঠে বিএনপির দুই হাজার এক থেকে দুই হাজার আট পর্যন্ত ছিল। এই জাতি কি তাদের জন্য কিছু করতে পারছে হাসিন ভাই? আমি হাসিন ভাইকে বলবো, আপনাদের এইসব আন্দোলন আন্দোলন গণভোট টনভোট দিয়ে কিচ্ছু হবে না, একদম স্ট্রেট।
ভাই ভাই বলি ভাই ভাই আমরা রহিম ভাই, আমরা বাঙালি।
হাসিন ভাই, আমি আমার কথাটা শেষ করি, আমি আমার পুরাটা কথা শেষ করি, তখন আপনার উত্তর দিতে সুবিধা হবে। পঁচাত্তরে পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের শাসন যারা অবসান করেছিল তাদের যে পরিণতি, যদি এখন আপনারা বাংলাদেশের মানুষের মন মানসিকতা চরিত্র না বুঝেন, রাজনীতিবিদদের চরিত্র পরিবর্তন করতে না পারেন, আমি আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান লেফটেন্যান্ট কর্নেল মোস্তাফিজুর রহমান স্যারকে বলেছিলেন, মোস্তাফিজ সাহেব, বাংলাদেশের দশ হাজার লোককে মেরে ফেললে বাংলাদেশটা সুস্থ সুন্দর মতো চলবে।
বলেন, বলেন।
আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে দশ হাজার লোককে মেরে ফেলার জন্য বলছে, সেই দুষ্কৃতিকারীদের কি কে মারা হয়েছে, নাকি ওই দুষ্কৃতিকারীরা এখনো আছে?
জি, জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ওরা কি বিএনপিতে?